জীবনে একটা পাপ করেছিলাম, সেই পাপের প্রায়শ্চিত্ত করলাম আজ। সব কিছু নিজের হাতে শেষ করে নতুন করে আমার জীবন শুরু করেছি। শুরুটা অনেকদিন আগেই করেছিলাম, কিন্তু কিছু কিছু জিনিস ছিল সেগুলো শেষ করতে পারিনি, কিন্তু আজ নিজের হাতে সব কিছু সেই জিনিসগুলো সব কিছু শেষ করে ফেলেছি।
Hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, আর আমি তো খুব খুব ভালো আছি। সত্যি কথা বলতে আজকে আমি লাইফে প্রচুর হ্যাপি। তার কারণ একটা পাপ করেছিলাম, সেই পাপের প্রায়শ্চিত্ত করে ফেলেছি আজকে আমি। তো এই দুদিন ভিডিও দিইনি, তার কারণ হয়তো তোমরা আগের ভিডিওতে দেখেছো আমি কৃষ্ণনগর ছিলাম, আর আমি ওর ফোন দিয়ে ভিডিও করেছিলাম, বাট ও আমাকে একটা ভিডিও এখনও দেয়নি। তো যাই হোক, আর আজকে একটা আরেকটা পাপ মুক্ত করব, ঠিক আছে? মানে এটা অনেকদিন ধরে ভাবছিলাম, কিন্তু আজ হট করে ইচ্ছা হলো, স্বপ্ন দেখলাম, তাই ভাবলাম কাজটা করেই ফেলি। এর বেশি আমি কিচ্ছু বলবো না, তোমরা কমেন্ট করো, পরের ভিডিওতে আমি এই নিয়ে কিছু কথা বলবো, তোমরা কমেন্ট করো, ঠিক আছে? তো এখন এই যে আমাদের ক্যামেরাম্যান চলে এসেছে, ও এখন আমার ক্যামেরা ধরে দেয়। তো চলো শুরু করা যাক।
যে কাজটা করছি সেই কাজটা করা দরকার ছিল আরও দুটো বছর আগে, কারণ আমার মনে ছিল না, হঠাৎ করেই মনে পড়লো। আর অনেক দিন ধরেই ভাবছিলাম যে করবো করবো, কিন্তু একটা প্রবলেমের জন্য করতে পারিনি। তো আজকে প্রবলেম সলভ, তো করে ফেলেছি আমি সেই কাজটা। আর এখন আমি এটাকে কী করবো, তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি কী করবো এটাকে। তো এটাকে নিয়ে আমি রাস্তায় যাচ্ছি, আর দেখো ছেলেপেলে সব কটা কিন্তু রেডি। বাবা, এরা মানে আমার থেকে ওরা অ্যাডভান্স বেশি। তো যাই হোক, এটাকে এখন আমি পুড়িয়ে ফেলবো, তার কারণ এই জিনিসটা রাখা আমার পক্ষে সম্ভব না, তার কারণ তোমাদের পরের ভিডিওতে বলবো। আর সত্যি কথা বলতে এটা মনে হয় সেই ভূতের মতো, যে রাখলেই মনে হতো যে কোনো এক পাপ আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে বা কোনো কিছু একটা। তো আমি এই ভিডিও তোমরা কমেন্ট করো যে পরে কি হয়েছে না হয়েছে, আমি পরের ভিডিওতে সব কিছু বলবো তোমাদের, ঠিক আছে? তো এটাকে আমি ভালো করে সুন্দর করে ভাবছিলাম প্রথমে পেট্রোল দিয়ে পোড়াবো, তারপরে বললো যে বাবি বললো যে না, ওটা পেট্রোল দিয়ে পোড়ানোর দরকার নেই, এমনি পুড়ে যাবে, যেহেতু তুলো ছিল ভিতরে ওই কারণে। আর বাবি আমাকে মনে করিয়ে দিল যে জিনিসটা কাজ কর। তো চলো দেখতে থাকো।